Hello friends, online helping 24 channel পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম আপনার পছন্দের বিষয় নিয়ে। চাইলে আপনি সহযোগিতা নিতে পারেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আপনি বিকাশে অন্য নাম্বারে টাকা দিয়ে চিন্তিত, ভাবছেন আপনি কিভাবে টাকাটা উদ্ধার করবেন বা আপনার অনেক লস হয়ে গেল, আপনি কি করবেন? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই চিন্তার কোনো হাত নেই, কপালে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে মাত্র 1 মিনিটের মাধ্যমে আপনি নিয়ে নেবেন। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি চাইলে থানায় জিডির মাধ্যমেও এই টাকাটা আপনি উদ্ধার করতে পারেন। প্রথমে থানায় গিয়ে জিডি করবেন, পরে জিডি কপি নিয়ে আপনি আপনার নিকটবর্তী বিকাশ কাস্টমার কেয়ারকে যাওয়ার পরে তারা আপনাকে টাকাটা কালেক্ট করে দেবে। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যাপসের সাহায্যে আপনি কিভাবে টাকাটা ফেরত আনবেন। প্রথমে আপনি আপনার অ্যাপসে ঢুকবেন, এখানে আপনার অ্যামাউন্টটা দেখাবে। এখন দেখেন এখানে আমার অ্যাকাউন্টে আছে 8000 টাকা দেখাচ্ছে। এখন আপনি যে নাম্বারে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা আমি আপনাদেরকে এখন দেখানোর জন্য, সহজে বোঝানোর জন্য আমি নাম্বারটাতে আমি টাকাটা পাঠাচ্ছি, সেন্ড মানি করতেছি, ঠিক আছে? সেন্ড মানি করতেছি। সেন্ড মানি করার পরে সেন্ড মানি করলাম, হ্যাঁ নাম্বারটা সঠিক হয়েছে। আমি টাকার অ্যামাউন্টটা দিলাম। এখানে আমি 3000 টাকার একটা অ্যামাউন্ট দিলাম। 3000 টাকার অ্যামাউন্ট দেওয়ার পরে আপনি আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে দেবেন। ওকে, পিন নাম্বার দিয়ে দেওয়ার পরে তারপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে টাকাটা আপনার ইয়েতে হয়ে যাবে, মানে সেন্ড মানি হয়ে যাবে। সেন্ড মানি হয়ে যাওয়ার পরে আপনি আবার এটাকে নিয়ে আপনি নোটিফিকেশনে যাবেন। নোটিফিকেশন দেখবেন বাতিল একটা অপশন থাকবে। এই যে আপনার টাকাটা সেন্ড মানি হয়ে গেছে। এখন দেখুন আপনার ব্যালেন্সে কত টাকা আছে, ঠিক আছে? এই দেখেন আমার 3000 টাকা কিন্তু অলরেডি কেটে ফেলছে। আমি আবার সেন্ড মানি করব। এই যে দেখেন সেন্ড মানি এখানে আসার পরে আমার এখানে বাতিল একটা অপশন আছে। আমি লিখছি আপনি কি সেন্ড মানি রিকোয়েস্ট বাতিল করতে চান? হ্যাঁ হলে হ্যাঁ দেবেন। আমি হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেওয়ার পরে আমার টাকাটা আবার রিটার্ন চলে আসছে। তো একদম সহজ, একদম সহজে আপনি আপনার টাকাটা ফেরত পাবেন, কোনো চিন্তার কোনো কারণ নেই। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, আর কমেন্ট করবেন।